আজ বৃহস্পতিবার ১২ ডিসেম্বর দৈনিক ইত্তেফাক। মালয়েশিয়ায় ২৬,০০০ প্রবাসী পাসপোর্ট সমস্যায়। আবেদনের কয়েক মাস কেটে গেলেও পাসপোর্ট মিলছে না। সমস্যার সমাধানের আশ্বাস আসিফ নজরুলের। জাপানি বিনিয়োগকারীরা বাংলাদেশে তাদের অবস্থান অব্যাহত রাখবে। প্রধান উপদেষ্টার সঙ্গে বিদায়ী সাক্ষাতে জাপানের রাষ্ট্রদূত। রাজনৈতিক দলগুলো সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে, নাহিদ। নতুন দল গঠনে জনগণের মধ্যে প্রত্যাশা সৃষ্টি হয়েছে। মাদক গ্রহণ ও অনিয়ন্ত্রিত জীবনযাপনে বাড়ছে স্ট্রোক। আগরতলামুখী লং মার্চে নেতাকর্মীদের ঢল। ভারতকে প্রভুত্ব ছেড়ে বন্ধু হওয়ার আহ্বান। বিএনপির তিন সংগঠনের লং মার্চ হাজার হাজার গাড়ি নিয়ে শেষ হলো। স্বাধীনতা এনেছি দিল্লির কাছে আত্মসমর্পণের জন্য নয়, রিজভী। সৌদি আরবেই হবে ২০৩৪ বিশ্বকাপ। ভারত থেকে ৭৯ জেলে নাবিককে ফিরিয়ে আনতে কার্যক্রম শুরু। এবার শেষের পাতা। ভারতের সঙ্গে নতজানু পররাষ্ট্রনীতি থেকে সরে এসেছে সরকার, কুমিল্লায় উপদেষ্টা আসিফ মাহমুদ। তরুণ প্রজন্মকে মাইনাস করে দেশ বিনির্মাণের চিন্তা ভুল, হাসানাত আবদুল্লাহ। আসাদকে ফেরত চাইলেও দেবে না রাশিয়া। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্ব ভ্রমণে মস্কোর বিধিনিষেধ। বাংলাদেশের মধ্য দিয়ে ভারতের সেভেন সিস্টার্সে ব্যান্ডউইথ দেওয়ার প্রস্তাবে না। সর্বজনীন স্বাস্থ্য সুরক্ষা দিবস আজ। স্বাস্থ্য ব্যয় মেটাতে দারিদ্র্য সীমার নিচে নেমে যাচ্ছে মানুষ। আশুলিয়ায় ইনক্রিমেন্ট বৃদ্ধির দাবিতে কর্মবিরতি, ৩৫ কারখানায় ছুটি ঘোষণা। কেন্দ্রীয় করার অধিবেশন, নির্বাচনের রোডম্যাপ চাইল জামাত। সংসদীয় কমিটিতে ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র সচিব। হিন্দুদের ওপর হামলায় জড়িতদের শাস্তির আশ্বাস দিয়েছে বাংলাদেশ সরকার। দিল্লির সঙ্গে করা চুক্তি পর্যালোচনার কথা উল্লেখ করেনি ঢাকা। ঘুষ বাণিজ্যের স্বর্গরাজ্য ডিআইএ। শিক্ষা মন্ত্রণালয় এই অধিদপ্তরে ট্যুর প্রোগ্রাম বিক্রি করে ১৫ বছরে হাতিয়ে নেওয়া হয়েছে ৭৫ কোটি টাকা। ফরিদপুরে আওয়ামী লীগ ও বিএনপি সমর্থকদের মধ্যে সংঘর্ষ, ভাঙচুর। বাজারে প্রত্যেক পণ্যের দাম কমানো সম্ভব নয়, অর্থ উপদেষ্টা। ভুয়া মুক্তিযোদ্ধাদের শাস্তি পেতে হবে, বললেন উপদেষ্টা। স্বেচ্ছায় সরে গেলে সাধারণ ক্ষমা।